এই মসজিদটার ভিতরে অন্তত পক্ষে কেউ যেন এই জায়গাতে আইসা ওই যে গাট্টি গুট্টি লই আইয়া যাতে আবার ঘুমানোর সুযোগ না পায়। কথা কন ঠিক না বেঠিক? এটা কিন্তু রাস্তার পাশে তো, কেউ কিন্তু আবার আইসা কিন্তু উট্টু উট্টু তাহলে কিন্তু বস্তা বস্তা লইয়া ঢুকে যাবো গা। ইটা কিন্তু বাজান এখানে দঅন যাইতো না, কথা ঠিক আছে নি? হ্যাঁ, এখানে দঅন যাবে কোনটা মামু? এটা হইলো রমজানের শেষ 10 দিন যে এতেকাফটা, এই এতেকাফটা করতে হইব। যারা রমজান মাসের শেষ 10 দিনে এতেকাফ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কাহাজ্জাতাইনে ওয়া উমরাতাইনে, তার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়া দিব। তাইলে রমজানের শেষ 10 দিন এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা, এটা করতেই হবে। অন্তত মহল্লার পক্ষ থেকে কেউ না কেউ আদায় করতে হবে। যদি মসজিদে কেউ আদায় না করে, তাইলে সবাই গুনাহগার হবে মহল্লার। কথা কন ঠিক না বেঠিক? তা আমি শুরুতে একটা এতেকাফকারী কালেকশন করি। একটা লোক কন যে এবারে এতেকাফটা এই মসজিদে আমি করুম, এমন একটা লোক আছেন এখানে কন যে হুজুর ইনশাল্লাহ এবারে রমজান এতেকাফটা এই মসজিদে আমি করবো। এমন একটা লোক প্রথম জীবন ইতিহাস কইরা দিয়া যান যে হুজুর 10টা দিন আইন, এদিকে আইন, আপনি আমার কাছে আইন। এটা ইতিহাস, এটা কি? এটা ইতিহাসের পাতায় থাকবে। আপনার নাম? ও আতাউর রহমান সাহেব, ইনশাল্লাহ আপনি 10 দিন এতেকাফ করবেন, আল্লাহ যেন কবুল করে, আমিন কন। আর জোরে কন, আমিন কন। এই প্রথম মসজিদের এতেকাফ একজন মোতাকিফ পেয়ে গেছি। এই এতেকাফে বসার পরে আপনি সুন্দর করে কোরআন শরীফ পড়বেন, জিকির করবেন, দুরূদ পড়বেন, বেহুদা আলাপ করবেন না। দেখবেন মরার আগে মরা বলে এটাকে, মরার আগে মরা। এই যে চিরদিনের জন্য অনেকে কবরে চলে যাবে, আর আপনি 10 দিনের জন্য বাড়িঘর ছাইড়া মসজিদে চলে আসবেন। এই মসজিদে এতেকাফটা যদি সুন্দর করে করতে পারেন, আল্লাহ পাক আপনার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়া দিবে। আমিন। আতাউর রহমান সাহেব তো একলা ডরাইব, আর একটা লোক লাগবো না? আর একটা লোক লাগবে আজকে জুম্মায়। কই আমার বাবা বকুল মিয়া, আয়া এদিকে আয়। এটা হাতটা মিলাই দেই। কয়া তো যাইতাম যে অন্তত পক্ষে এই মসজিদের ভিতরে এতেকাফগুলো কালেকশন করে দিয়ে গেছি। আমি নামাজি কাছে, আমার মুরিদ বকুল মিয়া ইনশাল্লাহ এতেকাফ করবে। জোরে কন মারহাবা কন। যাক, আমি খুশি হয়ে গেলাম যে দুইজন আমি পেয়েছি। এরপরে বাড়িতে যাবেন, যাইয়া চিন্তা ভাবনা করে, মামু দুইজন এতেকাফকারী পাইছি তো ইনশাল্লাহ, আস্তে আস্তে আরো আসবে, একটা মসজিদ নির্মাণ হবে। তাইলে আমরা বুঝতে পারি দলিল মতো এখানে পাথরের কণা পড়ছে। এই জায়গা তো আল্লাহ পাক, সব জমিনের মালিক তো সব তো আল্লাহরই, আমরা তো দাগ নম্বরের মালিক, কথা কন ঠিক কি না? কিন্তু এই মসজিদের জায়গাখান আল্লাহ পাক ওই যে পাথর দিয়ে রেজিস্ট্রি করে রাখছে। মারহাবা জোরে কন। এটা আপনি দাবি করতে পারবেন না, এখানে মসজিদ হবেই হবে। আল্লাহ পাক আপনার হৃদয়ের চাকাকে ঘুরিয়ে দিবেন, মনকে সতেজ করে দিবেন, আপনি উদার মনে দান করে দিবেন। সুতরাং এই মসজিদ আল্লাহর ঘর, ওই খানায় কাবার পাথরের টুকরা এখানে আছে না নাই?
এটা আমাদের কথা না, এটা দলিলের কথা। এই জন্য যুবক ভাইয়ের আমার, মসজিদ আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। এই মসজিদ সুন্দর করে আজকে নির্মাণ হয়েছে। এই মসজিদ আজকে উদ্বোধন হতেই চলছে, জুমার মাধ্যমে উদ্বোধন চলছে। কিন্তু আজকে আমারও দিনের বেলা মাহফিল শ্রীমঙ্গল, সবকিছু মিলিয়ে খুব রিস্কের উপরে এই মাহফিল আজকের প্রোগ্রামটা দেওয়া। কিন্তু এতটুকু বলতে পারি, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এখানে মসজিদটা হওয়ার কারণে। আমরাও সময়ে সময়ে এখানে আসার একটা সুন্দর জায়গা হয়েছে এবং অসংখ্য মানুষ, মেহমান মুসাফিররা এই মুড়ের মধ্যে আসবে, তারাও এখানে উজুর জায়গা পাবে এবং নামাজের জায়গা পাবে। অনেক মানুষ আপনাদেরকে দোয়া করবে এবং এটা একটা ভালো একটা প্লেসের মধ্যে মসজিদটা, সবাই দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি। আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা এই মসজিদটা উদার মনে দিয়েছেন। আপনারা জবান খুলে বলুন, এই মসজিদটা রক্ষণাবেক্ষণ, এই মসজিদটার সৌন্দর্য বর্ধন করার ক্ষেত্রে আমাদের দায়িত্ব আছে না নাই? আরো জোরে, আছে না নাই? আছে, ইনশাল্লাহ। তবে এই মসজিদটার ভিতরে অন্তত পক্ষে